দুজনের সম্পর্ককে আপনি কিভাবে বিচ্ছেদ করবেন, আজকে আমি একটা শক্তিশালী কিন্তু বিচ্ছেদের টোটকা আপনাদেরকে বলবো। খুব সহজভাবে দুজনের সম্পর্ককে আপনি ভেঙে ফেলতে পারবেন। শুধু লিখে, কাগজে লিখে আপনি জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এতে দেখবেন দুজনের মধ্যে সম্পর্ক আর থাকবে না এবং তাদের মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হবে। তারা একে অপরের কিন্তু আর কাছে আসার চেষ্টা করবে না এবং আলটিমেটলি তাদের সম্পর্কটা কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। কারণ এমন কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো হয়তো আপনি চাইছেন না যে এই দুজনের মধ্যে সম্পর্ক থাকুক, তাদের মধ্যে কোনো ভালোবাসা থাকুক, তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকুক, এটা হয়তো আপনি চাইছেন না। তো এই জন্যে কিন্তু সেই দুজন মানুষের মধ্যে যদি আমরা বিচ্ছেদ করি তাহলে অবশ্যই কিন্তু বিচ্ছেদ হবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, তা দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন। কারণ দেখুন, দীর্ঘ আঠারোটা বছর কিন্তু আমি এই তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করছি, আপনারা জানেন। তো আমি একটা জিনিস দেখেছি যে বিচ্ছেদ করার জন্য আমাদের তন্ত্রমন্ত্রের প্রয়োগ কিন্তু বিশালভাবে কাজ দেয় এবং তন্ত্রমন্ত্র প্রয়োগ করে যদি আপনি এটা করতে পারেন তবে আপনি খুব সহজে এবং চটজলদি দুজন মানুষকে আলাদা করে দিতে পারবেন, তাদের মধ্যে বিদ্বেষণ ঘটাতে পারবেন। কারণ যখন পুরোপুরি একটা ভালোবাসার সম্পর্ক তাদের মধ্যে হয়ে যাবে তখন কিন্তু সেই সম্পর্ক ভাঙাটা কিন্তু অনেকটা কষ্টের। কারণ তখন কিন্তু আপনার কথা তারা শুনবে না এবং হয়তো আপনি এটাও দেখছেন যে আপনি বারবার করে সম্পর্ক থেকে বেরিয়ে আসার কথা বলছেন বলে আপনি তাদের কাছে খারাপ হয়ে গেছেন। কারণ আপনি যে বলছেন সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যে, সেটা তাদের কাছে অত্যন্ত নিন্দাজনক। তার জন্যে আপনার সাথে তাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছে, কিন্তু তাদের সেই সম্পর্ক ঠিকই আছে। তো সেই জন্যই বলছি, এই বিচ্ছেদ করার জন্যে কিন্তু আমাদের তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে হবে, জাস্ট তন্ত্রমন্ত্র। এই তন্ত্রমন্ত্র কালাজাদু যদি আমরা প্রয়োগ করি তবে আমরা দেখতে পাবো খুব সহজে আপনি বিচ্ছেদ করতে পারবেন। আজকে যে জিনিস আমি দেখাবো, জাস্ট দুদিন কাজ করবেন, জাস্ট পরপর করে দুদিন, দুদিন শুধু লিখে পুড়িয়ে দেবেন, তাদের সম্পর্ক বিচ্ছেদ। তারা একসাথে থাকতে পারবে না, ফোন করে ফোন করে তারা সম্পর্ক রাখতে পারবে না। তাদের দুজনের মধ্যে দেখবেন একটা অটোমেটিক্যালি একটা ফাটল তৈরি হচ্ছে, তারা একে অপরের প্রতি একটা ঘৃণা তৈরি হচ্ছে, অর্থাৎ একটা ভালোবাসার জায়গাটা কিন্তু মোট কথা থাকছে না। যে ভালোবাসার সম্পর্কটা তাদের মধ্যে আছে সেই ভালোবাসার সম্পর্ক থেকে তারা ধীরে ধীরে কিন্তু বেরিয়ে আসছে এবং আলটিমেটলি তাদের সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাবে। কারণ আপনার সন্তান যদি একটা বাজে ছেলে বা মেয়ের সাথে সম্পর্ক তৈরি করে, সেই ক্ষেত্রে আপনাকে তো বিচ্ছেদ করতেই হবে, কারণ আপনি বলে সম্পর্ক ভাঙতে পারবেন না। অনেকের দেখেছি অনেকের স্বামী বা অনেকের স্ত্রী কিন্তু মানে নিজের স্বামী স্ত্রী আছে, তারপরেও কিন্তু অন্য হয়তো তৃতীয় কোনো ব্যক্তির সাথে একটা সম্পর্ক করে বসে আছে গোপনে। আপনি জানতেই পারলেন না, আপনি জেনেছেন অনেক দিন পরে তাদের মধ্যে সম্পর্ক মারাত্মক সম্পর্ক হয়ে গেছে, আপনি জানতেই পারলেন পারেননি। তো দেখুন, এই যে জিনিসটা এবার আপনি হয়তো বলছেন, আপনি বলার জন্যে তাদের কাছে আপনি হয়ে গেছেন বড় শত্রু। এবার এই যে সম্পর্কটা খারাপ, এটা পৃথিবীর সবাই বুঝতে পারছে, কিন্তু তারা কিন্তু বুঝতে পারছে না। কারণ যারা সম্পর্কে জড়িয়ে থাকে জানবেন, তারা কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ তারা বোঝে না। কারণ তখন তাদের মধ্যে কিন্তু একটা প্রেমের সম্পর্ক মানে গঠন হয়েছে। তো এই সম্পর্কগুলো আপনি কিভাবে ভাঙবেন? এই সম্পর্ক ভাঙার জন্যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি একটা কাঁচা লঙ্কা নেবেন, কাঁচা লঙ্কা আর একটা পাতি লেবু নেবেন। একটা কাঁচা লঙ্কা আর একটা পাতি লেবু, কাঁচা লঙ্কা আর একটা পাতি লেবু নিয়ে আপনি একটা কাগজে, একটা সাদা কাগজে কালো কালির কলম দিয়ে যে দুজনের মধ্যে সম্পর্ক আছে তাদের নাম দুটো কালো কালি দিয়ে লিখুন একটা কাগজে। তাদের নাম দুটো একটা কাগজে কালো কালি দিয়ে লিখুন। প্রথম জনের নাম বিয়োগ চিহ্ন দিয়ে আরেকজনের নাম লেখার পরে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা আর একটা লেবু আপনি রেখে দিন। এটা এটা আপনি যে কোনো মঙ্গলবারে করবেন, যে কোনো মঙ্গলবার অথবা যে কোনো শনিবার একটা করবেন, যে কোনো মঙ্গলবার একটা শনিবার এটা করলেন। ঠিক তার পরের দিনকে আরও একটা কাগজ নিন, একইভাবে কালো কালির কলম দিয়ে তাদের দুজনের নামটা লিখুন। লেখার পরে ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর একটা পাতিলেবু দিয়ে দিন। পাতিলেবু দেওয়ার পরে আপনার কাছে দুটো কাগজ থাকলো, দুটো কাগজ হলো এবং তার মধ্যে কাঁচা লঙ্কা আর পাতিলেবু আছে। এবং ওই কাঁচা লঙ্কা আর পাতিলেবুটা কিন্তু আপনি একটা লাল সুতো দিয়ে পেঁচাবেন, মানে ওটাকে মুড়িয়ে নিয়ে, কাগজের মধ্যেই তো থাকবে কাঁচা লঙ্কা আর পাতিলেবু, ওইটাকে কাগজে মুড়িয়ে আপনি একটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে রেখে দিন, পেঁচিয়ে রেখে দিন, দুটোই পেঁচিয়ে রেখে দিন। একটা যেটা আপনি করবেন, একটা হচ্ছে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, একটা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, আর একটা আপনি কোনো কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন অথবা মাটিতে পুঁতে দেবেন। একটা কোনো কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন, ভারী কিছু দিয়ে, ইট হোক পাথর হোক এই জাতীয় কিছু চাপা দিয়ে রেখে দেবেন। আর একটা আপনি পুড়িয়ে দেবেন, পুড়িয়ে দিলে যতটা পুড়বে ততটাই পুড়িয়ে দেবেন, যতটা পুড়বে ততটা পুড়বে, বাকি যেটা থাকবে সেটা আপনি জলে ফেলে দেবেন। এই দুটো দিন যদি আপনি এই কাজটা করতে পারেন পরপর করে, যে দুজনের নাম আপনি লিখবেন কালো কালি দিয়ে, তাদের মধ্যে কিন্তু আর কোনো ভালোবাসা থাকবে না। তাদের সম্পর্ক অবশ্যম্ভাবী সম্পর্ক ভাঙবে, তারা কিন্তু সম্পর্ক আর ধরে রাখতে পারবে না, তাদের সম্পর্ক কিন্তু ভাঙতেই হবে। কারণ এটা অত্যন্ত শক্তিশালী একটা বিদ্বেষণের টোটকা কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম। এই কাজটা একবার করে দেখুন, তাদের সম্পর্ক কিন্তু আর একটুও থাকবে না। তবে কাজটা অত্যন্ত গোপনে করার চেষ্টা করবেন। আর এইটুকু বলতে পারি, যদি ভাবেন যে তাদের সম্পর্কটা তো অনেক পুরনো সম্পর্ক, হ্যাঁ পুরনো সম্পর্ক হলেও ভাঙবে। যেমন নতুন সম্পর্ক হলেও ভাঙবে, পুরনো সম্পর্ক হলেও ভাঙবে। দেখুন, সম্পর্ক নতুন বা পুরনো যেটাই হোক না কেন, যদি ছ মাসের সম্পর্ক হয় আর যদি ছ বছরের সম্পর্ক হয়, মোট কথা ওটা একটা ভালোবাসার সম্পর্ক। তো যখনই ভালোবাসার সম্পর্ক থাকবে তখন তন্ত্রমন্ত্র করলে সেই সম্পর্কটা কিন্তু পুরোপুরি ভেঙে যায়। তখন তাদের মধ্যে যে জিনিসটা হয় যে একে অপরকে তারা সহ্য করতে পারে না। যেমন ভালোবাসা কি হয়, দেখবেন একজনের নামে যদি আপনি খারাপ কথা বলেন, দেখবেন মানে আপনি মনে করেন আপনার একজন কাছের লোক তো অবশ্যই, কারণ আপনি নাহলে সম্পর্কটা ভাঙবেন কেন। এবার আরেকজনের নামে যখন দেখবেন আপনি একটু খারাপ কিছু বলবেন, দেখবেন তখন সে কিন্তু আপনার প্রতি চরমভাবে রেগে উঠবে। কারণ সে চাইবে না যে আপনি আরেকজনের নামে খারাপ কথা বলুন, এটা নিয়ম। এবার যখন এই কাজটা আপনি করবেন পরপর করে দুদিন, তখন দেখবেন আপনাকে কিছু বলতে হচ্ছে না, তখন সেই মানুষটাই কিন্তু আপনাকে বলবে যে না, তার সাথে সম্পর্ক রাখাটা আমার খুব ভুল হয়েছিল, সম্পর্ক না রাখলেই তার সাথে ভালো ছিল। তখন সে কিন্তু তার সাথে আর সম্পর্ক রাখতে চাইবে না, তখন তার সাথে সে পুরোপুরি সম্পর্কটা কিন্তু বিচ্ছেদ করে দেবে। নিজের থেকেই সে সম্পর্ক বিচ্ছেদ করবে, আপনাকে কিছু বলার প্রয়োজন নেই। কাজটা একবার করে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।